ওদের পিছনে ছোটাছুটি করে কিন্তু আমি ভীষণই হাঁপিয়ে গেছি, তো আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে ওদের পিছনে দৌড়তে দৌড়তে। যাই হোক, ওরা তো খুব খুশি। পড়ে যাবো পড়ে যাবো বাবা। পুজো উপলক্ষে আমাদের বাড়িতে পুজো উপলক্ষে দাদা বৌদি ঘুরতে এসছে, আর সঙ্গে নিয়ে এসেছিলো বৌদির বোন, বোন জামাই। তো এসে অসুস্থ হয়ে যায়, তোর মা এডমিশন আছে নার্সিংহোমে, তো ভীষণই কান্না করছিল, যার জন্যই ওদেরকে নিয়ে আসা। ওর নাম অঙ্কিতা। অঙ্কিতা শোনো শোনো, চলো যাবা না? হ্যাঁ আর একটু খেলবা? হ্যাঁ মাথা দিয়ে কিন্তু সিগন্যাল দিয়ে দিয়েছে আর একটু খেলবে। ওরা কোথায় যাবে কি করবে মানে ওরা বুঝে উঠতে পারছে না, ওরা খুব খুশি হয়ে গেছে। এই যে জল জল ওখানে জল জল। এই যে আরাধ্যা আর অঙ্কিতা, আবার ওর নামও অঙ্কিতা, অঙ্কিতা রামকৃষ্ণ। আর এসছে হচ্ছে বৌদির বাচ্চা দুটো। মা পড়ে যাবা তো আসতে। আমার মেয়েটা কিন্তু বেশি একটা নড়াচড়া করে না, একদম দুষ্টুমি করে না, খুব শান্ত। কিন্তু ওদেরকে পেয়ে না সত্যি বোঝা যাচ্ছে যে মানে ওদের সঙ্গে খুব মানে আনন্দে, মানে খুবই আনন্দ করছে, বোঝা যাচ্ছে। একটু ওদের সঙ্গে থেকে একটু ছুটোছুটিও করছে, দেখো খুব খুশি। কি বৌদি হাঁপায় গেল নাকি? হ্যাঁ তুমি বলো তো কতটা খুশি? তুমি তো আসতেই চাইছিলা না, বললা যে থাক। আমি বললাম না বাচ্চাদেরকেও কথা দিলে কথা রাখতে হয়, ওদেরও তো মন বলে জিনিস আছে বলো। অবধি কেমন লাগলো বলো?
খুব ভালো লাগছে, খুব ভালো না বাবা?
দেখো কিন্তু ভীষণই কান্না করে, আর আজকে কিন্তু
সেই আনন্দ, সেই আনন্দ, সেই আনন্দ।
দেখো কতটা খুশি ওরা, কতটা খুশি।
আরো
বাচ্চারা হাঁটতে পারে না, নাহলে হাঁট হেঁটে যদি বেড়াতো তাহলে অনেকটাই ওদের মতন আনন্দ করতে পারতো।
দাঁড়াও দাঁড়াও,
সত্যি বাড়ি থেকে সবাই বলছিল আজকে দিনটা বাড়িতে একটু ঝামেলা, তো আসতে না বলেছিল।
নিজেই নামে, নিজেই নামে।
সত্যি কথা সবাই বলেছিল যাস না যাস না যাস না। ওদেরকে কথা দিয়েছি, তো কথা রাখতে ওদেরকে নিয়ে এসেছি। আমারও ভীষণই ভালো লাগছে। ওদেরকে না নিয়ে আসতে পারলে তো ওদের আনন্দটা বুঝতেই পারতাম না। ওরা মন খুলে ছুটোছুটি করছে, খেলছে ওরা। আহ তাই দাঁড়াও আমি চেঞ্জ করে দিব।
লাঠি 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 ভিডিও করিস না, ভিডিও করিস না বেশি। পিকনিক পিকনিক
তাতান তাতান তাতান।
বাবাই বাবাই
যাই হোক এতক্ষণ এই এই সবগুলোতে খেলা করেছে ওরা। তো এখন আমরা একটু ওই উল্টো পাশে যাই।
চলো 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 ওই পাশটায় চলো, এইদিকে, এটা পরে আবার খেলবো এসে। চলো চলো বাড়ি যেতে হবে তো, বাড়ি যাবে না? দেখো ততনও কিন্তু বাদ দেয়নি, পুরো এক এক করে কিন্তু টুকটুক করে ওর মার হেল্পে কিন্তু সব খেলা হয়ে গেছে ততনের। দেখো ততনও খেলছে, আর আমি কিন্তু ওদের পেছনে ছুটতে ছুটতে আমি এখন কথাই বলতে পারছি না, আমি পুরো হাঁপিয়ে গেছি, কারণ দুজন দুজন এই ছজনকে মেনটেন করা একটু চাপেরই বিষয়। এই যে দুষ্টামি না, পড়ে যাবে কিন্তু। চলো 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 ওই পাশে চলো চলো চলো।
এই আমরা নেমে পড়লাম হুট করে। আমরা এখন যাবো।
হ্যাঁ হ্যাঁ ওকে লামায় দাও, লামায় দাও ওকে। চলো চলো আমরা ওইদিকে যাবো এখন। হুম এই যে হরে কৃষ্ণ, চলো চলো চলো, পারবে না কিন্তু। ও মা গো, ওরা তো এত এক্সপার্ট, আমি তো পুরো ভয় পাচ্ছি যে ওদেরকে বলছি এটা পারবে না ওটা পারবে না। লাগবে লাগবে মনা, লাগবে বুনুর, ওরা তোমরা এটা পারবে না।
তুই জানতি না আমাকে। এই বাবা তারও লাগে দেখছো।
দেখো ও উঠতে চাচ্ছে, তুমি এখানে উঠবা বাবা? ওখানে যাবা? না না। এবার বোঝো একটা জেব্রা, এটা কি বাবা বলো তো, সবাই বলো এটা কি?
জেব্রা।
হ্যাঁ তো এটার উপরে সবাই উঠতে যাচ্ছে এখন, বলো কি করে হবে?
বুনুকে একটু
সবাই উঠলে কিন্তু ভেঙে পড়ে যাবে, তখন কি হবে? হ্যাঁ অঙ্কিতা, এই যে বড় অঙ্কিতা, এই যে ছোট অঙ্কিতা, এই যে অঙ্কিতা ওঠো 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 ওঠো।
চলো চলো আমরা তুলে নিবি। আয় আমরা একটু ওদিকে যাই।
ঋতিকা কিন্তু বৌদি বলতে পারে নাই ও কোথা থেকে আসছে জানো? আমি বলছি যে মানে তোদের বাড়ি কোথায়, বলতেই পারে নাই না
আয় ঋতিকা, শোন এদিকে শোন, আবার ঘুরে চলেন, আবার সতর্ক সতর্ক, শোন শোন এদিকে শোন বাবা।
ওর বাড়ি।
খুব ভালো লাগছে আমার,
খুব ভালো লাগছে। আমি এই প্রথম উঠেছি পিসির বাড়িতে এসে।
তাই কেমন লাগছে সবার বলো তো? এই যে এদিকে কেমন লাগছে?
আবার বাড়িতে
তোমরা কি ট্রেন গাড়িতে উঠতে চাও?
হ্যাঁ উঠতে চাই।
টাকা নেই তো আমার, এত টাকা নেই তো সবাইকে ওঠানোর মতন। উঠতে চাও তোমরা?
হ্যাঁ ঘুরতে চাই, আমি ট্রেনে উঠতে চাই।
হ্যালো গাইস, আমি টংলা থেকে এসেছি।
না বন্ধুরা, ওরা বাড়িতে যেতে যাচ্ছে, আমি কি করি বলো তো, ওদেরকে কিভাবে নিয়ে যাই বুঝিয়ে? এবার ওদেরকে বুঝাতে গেলে কিন্তু আমার ট্রেন গাড়িতে তুলতে হবে।
ওই জায়গায় এসে আমি একটা ঘুরে নিয়ে
এখন ট্রেন গাড়ির ভাড়া কত জানি না, ভুল করে আমার পার্স রেখে আসছি, আমার কাছে কিছু টাকা আছে শুধু, জানি না এখানে ফোন পেতে কাজ হবে কিনা।
মজা লাগে।
দাঁড়াও দাঁড়াও, কেউ একা যাবে না, হাত ধরো সবাই, সবার হাত ধরো, সবাই সবার হাত ধরো, ওই যে দিদির হাত ধরো, তাহলে নিয়ে যাবো না কিন্তু।
ও বাহ কি সুন্দর
দেখো কত কত খড়। মা এগুলো কি বলো তো? হ্যাঁ তাই, হ্যাঁ বাংলায় কি বলবো আমরা?
খরগোশ।
হ্যাঁ
খরগোশ।
আচ্ছা ঠিক আছে, চলো চলো চলো। হ্যাঁ আর দেখো ওরা কিন্তু ট্রেন গাড়িতে উঠে গেছে। দেখো ওরা কিন্তু খুব খুশি ট্রেন গাড়িতে উঠে। কেমন লাগছে? ট্রেন কখন ছাড়বে? হ্যাঁ এক্ষুনি ট্রেন ছাড়বে, দাঁড়াও আমি টিকিট কেটে নিয়ে আসি। হ্যাঁ
ঋতিকা ওইদিকে তাকা, করিস ভয় করবি না, আরে ভয় করবি না।
দেখো একটু ভালো করে দেখো আমাদের ট্রেন চলছে।
ধরো মুখে ধরো,
হ্যাঁ দেখছো ও কথা বলছে, এই ও কি খুশি, ও কতটা বোঝে। হ্যাঁ আমি ধরবো তোদের, তোরা ভালো করে সাবধানে বস। ঋতিকা ভাইকে ভালো করে ধরো, এই তুই বুনুকে ভালো করে ধরবি। Bye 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 Tatan, bye bye. সোনা এদিকে বাই বাই করে দাও।
Bye bye.
বাচ্চাদের সঙ্গে কিন্তু আমার বৌদিও ভীষণ খুশি। বৌদি কিন্তু আসতে চাইছিল না, বাড়ি থেকে সবাই না বলছিল, আজকে কোনোভাবেই সম্ভব হতো না আসাটা, তাও আমি জোর করে চলে এলাম। ওদেরকে কথা দিয়েছি, এই কথা আমার রাখতেই হবে। তো যাই হোক ওদেরকে একটু আনন্দ দিতে পারলাম বাচ্চাদের, তাতেই আমি খুশি। দেখো বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এরা বড় তাই এরা পারছে, তো এরা তো পারে না সেরকম, তাও খুব কষ্ট করে অনেকক্ষণ থেকে চেষ্টা করছিল এটার মধ্যে উঠবে। তো আমি ওদেরকে হেল্প করিনি, ভাবলাম যে দেখি ওরা নিজে নিজেরা যদি পারে। তো দেখতে পাচ্ছ ওরা ঠিক ওখানে উঠে বসে গেছে দুজনে। তো দেখো আর ওদেরকে আজকে পার্কে নিয়ে এসেছি, ওরা ভীষণই খুশি। দুদিন থেকে আমাকে বলেই যাচ্ছে পার্কে নিয়ে যাওয়ার জন্য, তো আমারই সময় হচ্ছিল না, তো আজকে একটু ম্যানেজ করে ওদের জন্য, তো ওদের মতন করে খেলুক। মানে এখানে এলে পরে ওরা নিজের মানে স্বাধীনভাবে প্রাণ খুলে ওরা খেলু করতে পারে, কারণ ছোট হলে কি হবে, ওদেরও একটা কিন্তু স্বাধীনতা বলে জিনিস আছে, তাই না? ওটা কিন্তু আমাদের বুঝে একটু দিতে হয় মাঝে সাঝে।
দেখো কি দারুণ মজা করছে। আরেকটা জিনিস তোমাকে দেখাচ্ছি, এবার এটাকে দেখো, এটা তো পারছে না ওখানে যেতে, ওর মার কুলে থেকে ও খুব মজা করছে। মানে ও ও যদি হাঁটতে পারতো তাহলে মানে ও সোজা ওখানে উঠে যেত। দেখো দেখো ভীষণই ও খুশি ওদেরকে দেখে। ওর মনে হচ্ছে যে কুল থেকে নেমে যদি ও যেতে পারতো তাহলে অবশ্যই ও চলেই যেত, কিন্তু বেচারা এখনো ঠিকঠাক করে হাঁটতে পারে না, তাই তো যেতেও পারছে না। তাতান তাতান তাতান, ও আমার দিকে এখন তাকাচ্ছে না, ওকে যে আমি ডাকছি, ওর কিন্তু লক্ষ্যটা ওখানে।
নাম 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 বেশি খাবো
যে কি বুঝছে আর কি দেখছে, ওর মনে যে কি হচ্ছে।
না।
এই যে মনা নিব, মনা নিব, মনা বড় মনা
ও মা উপরে উঠে দাও।
কইছি না বড় মনা নিব।
ছাড় ছাড়ো ছাড়ো ছাড়ো, আমি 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 ধরবো। ওয়াও,
উঠো একবার ওরে নিয়ে এদিকে দাও দাও, এদিকে পারবে না তো।
হ্যাঁ শোন শোন এদিকে, ঋতিকা ঋতিকা ঋতিকা, এই যে এদিকে এদিকে শোন, তুই যে ফার্স্ট টাইম এখানে এলি তোর কেমন লাগছে বল?
না জানি এদিকে আসো।
বালাই লাগছে।
ভালোই মানে ভালোই লাগছে। হ্যাঁ, তুই কোত্থেকে আসছিস বল তো, তোর বাড়ি কোথায় বল একটু সবাইকে। বাড়ি কোথায় তোদের? বৌদি বৌদি এক মিনিট, আরেকবার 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 আরেক। অবশেষে কিন্তু বৌদি ওর বুদ্ধিটা ভালোই বের করে দিল। বড় ছানার কুলে চেপে ও এখন স্লিপার থেকে নামবে। খুব খুশি। দেখো মানে ব্যাপারটা কি হয়েছে, যে যার মতন এদিকে চলে যাচ্ছে। এই যে একজন অঙ্কিতা, শোনো শোনো, তোমার কেমন লাগছে? এদিকে আসো না, আসো, কেমন লাগছে এখানে এসে? হ্যাঁ বলো বলো, এই বলো, ভালো লাগছে তো তোমার? ভালো লাগছে, খুব ভালো লাগছে। যাও খেলু করো। ওর নাম হরে কৃষ্ণ। বাবা তোমার কেমন লাগছে এখানে এসে? ভালো লাগছে? হ্যাঁ খুব ভালো লাগছে। হ্যাঁ ও ওদের সবাইকে আমি কথা দিয়েছিলাম কালকে যে আজকে ওদেরকে নিয়ে আসব। তো আজকে ভাইফোঁটা, তো প্রত্যেকের বাড়িতেই ছোটোখাটো আজকে অনুষ্ঠান, তার মধ্য দিয়েও আমি একটু সময় বার করে ওদের দেওয়া কথাটা রাখতে পেরেছি, তো তার জন্য আমার ভীষণই ভালো লাগছে। আমি ভাবিনি যে এরা মানে যতটা ভেবেছি তার থেকে বেশি মানে খুশিতে আছে। দেখো মানে ছজন বাচ্চাকে নিয়ে আসছি আমরা দুজন মিলে, তাহলে ভাবতে পারছো ছজনকে মেনটেন করা কি চাপের একটা ব্যাপার হয়ে গেছে, তাই না? দেখো ওদের মানে দৌড়াদৌড়ি ছুটোছুটি মানে দেখে আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। আমি তো ভয় পেয়ে গেছিলাম যে ছজনকে নিয়ে আসছি, তো ওদেরকে কিভাবে খেয়াল রাখবো। চলো চলো বাড়িতে চলো, হয়ে গেছে হয়ে গেছে, চলো চলো বেরাও।
হ্যাঁ
ওরা তো এখনই এলো, বেশিক্ষণ হয়নি, কুড়ি মিনিটের মতন হয়েছে। তো ওদেরকে বলি সবাইকে যে ওরা বাড়ি যেতে চায় কি না। চল বাড়ি চল, হয়ে গেছে ঘোরা, যাবি তো এখনই?
দাঁড়া, এটা
হ্যাঁ মা চলো বাড়িতে চলো, যাবা না?
এটা আগে খেলে নিই।
এটা আগে খেলে নেই, যাবা না? ওরা কিন্তু কেউ যেতে চাচ্ছে না। এই যাবি না বাড়িতে?
না একটু একটু খেলি।
দেখো কি একটা অবস্থা। ওরা কিন্তু আরো কিছুক্ষণ ওদেরকে টাইম দেবো খেলার জন্য, কিন্তু ভাবছি যে ওদের রিয়াকশনটা কিরকম হয়, মানে ওরা যেতে চায় কি না, তোমাদেরকে একটু দেখাচ্ছি।
এই দাঁড়া, মনে কইছে রেডি ওয়ান টু।
হরে কৃষ্ণ, চলো বাড়ি যাইগা। দাঁড়াও ওদের মতন করে বলি, চলো বাড়ি যা, বাড়ি যাবা না তুমি?
অল্প একটু খেল ও পিসি, ও পিসি,
চলো বাড়ি যাইগা, চলো, হয়েছে তো খেলা।
বেলা খানা একটু খেলা উনি হয়েছে।
ওরা আসাম থেকে আসছে, আসাম টাংলা থেকে, তো আমাদের বাড়িতে ঘুরতে এসছে। আর ওর মায়া এখানে এসে অসুস্থ হয়ে গেছে, কালকে ওর মায়ের অপারেশন হয়েছে, আর খুব কান্নাকাটি করছিল। এই যে
কত বড় এই যে এই যে।
এই যে ওর কিন্তু বয়স চার বছর, আর ওর দিদির বয়স, ওর বয়স চার বছর, ওর দিদির বয়স পাঁচ বছর। তো ওদেরকে বোঝানোর জন্য বলেছিলাম যে আজকে নিয়ে আসবো পার্কে। হরে কৃষ্ণ, ও ওর নাম কিন্তু খুব সুন্দর, হরে কৃষ্ণ ওর বাবা রেখেছে। তো চলো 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 জায়গা, হয়ে হয়ে গেছে তো ঘোরা, হয় নাই? হয় নাই ঘোরা, হয় নাই? আরো আরো খেলবা,
আমার নামটা তো গিয়েছিলাম, ভুলে গেছি।
আরো খেলবা? হ্যাঁ আরো খেলবা? ও যাওয়ার ইচ্ছা নাই বৌদি।